মরশুমের প্রথম তুষারপাত, বরফের চাদরে ঢেকে গেল সান্দাকফু। মরশুমের প্রথম তুষারপাত হলো দার্জিলিঙে। প্রসঙ্গত জানা গেছে, এদিন দার্জিলিঙের সান্দাকফুতে তুষারপাতের ঘটনা ঘটেছে। তুষারের চাদরে ঢেকে গেছে বিস্তীর্ণ এলাকা। সাধারণত এই সময় দার্জিলিং সিকিমের পর্যটকদের ঢল নামে। অনেকেই শীতের সময় পাহাড়ে বেড়াতে ভালোবাসেন, কারণ পাহাড়ের শীতের সময় তুষারপাতের দৃশ্য দেখবার সাক্ষী থাকতে চান পর্যটকরা। সান্দাকফুতে তুষারপাত দেখে উচ্ছ্বাসিত পর্যটকরা। তুষারপাতের দৃশ্য দ্রুত সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, তাপমাত্রা আগামী কয়েকদিন কমার সম্ভাবনা রয়েছে।
21/11/2024 is first snowfall at Sandakphu.